আসসালামু আলাইকুম। একটা মাটির ব্যাংক, জানি না কার ভাগ্যে আছে। চাচা একটু এদিকে আসেন। আমি একটু সমস্যা পড়ছি বুঝছে, মানে একটা ব্যাংক কিনে আনছি, মানি ব্যাগটা আমার সমস্যা হয়ে গেছে, এখন পঞ্চাশটা টাকার প্রয়োজন, আমি বাড়ি পর্যন্ত যাইতে পারি, পরে আপনার সাথে কোনোদিন দেখা হলে দিয়ে দিব আর কি। হ্যাঁ আচ্ছা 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 যান। বড় ভাই, আমি একটু বিপদে পড়ছি বুঝছেন, আমি বাড়ি যাইতাম আর কি, মনে করেন মানি ব্যাগটা হারাই গেছে, এখন পঞ্চাশটা টাকা হইলে চলতো, আপনার এই ব্যাংকটা দিয়ে দিতাম আমি, বাসায় নিয়ে যাইতেন পঞ্চাশ টাকার বিনিময়ে আর কি। এখন আমার তো একটু মানে টাকা আছে কি আপনার কাছে? হবে?
মনে বলতে আমার ওই গাড়ির কিস্তি তো আজকে আমার অনেকশো টাকা শর্ট আছে, নাহলে আমি আপনাকে দিয়ে দিতাম।
আচ্ছা শর্ট আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা অসংখ্য ধন্যবাদ। না এটা আসলে সমস্যা থাকলে তো হবে না। আচ্ছা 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 চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি কই আপনার?
হোসেনপুর।
আচ্ছা আমি একটু বিপদে পড়ছি বুঝছেন, মানি ব্যাগটা হারায় গেছে, বাড়ি পর্যন্ত যাইতাম, আমার কাছে টাকা নাই, পঞ্চাশটা টাকা হবে আপনার কাছে? আমার এই ব্যাংকটা আপনি নিয়ে নেন, এটা কিনছিলাম পোলা পানের লাগি আর কি,
আমার তো হতো না, আমি বাড়ি ঝুঁকলে
মানে পঞ্চাশ টাকা দিলে হয়তো পরে আপনি এই ব্যাংকটা আমি কিনছি একশো টাকা দিয়ে।
আমার বাইরে
আচ্ছা আমি একটু বিপদে পড়ছি,
বলে
মানি ব্যাগটা হারায় গেছে, মাছ বাজারে গেছিলাম, এখন পঞ্চাশটা টাকার প্রয়োজন আমার, বাড়ি পর্যন্ত যাইতে আর কি, আপনার এই ব্যাংকটা দিয়ে দিব আমি পঞ্চাশ টাকার বিনিময়ে।
আমার তো ওই ব্যাংকের দরকার নাই, আমার কালকে কিস্তি আছে আটশো টাকা।
আটশো টাকা কিস্তি আছে, আমার পঞ্চাশ টাকা দিলেই হবে, আপনার এই ব্যাংকটা বিনিময়ে ব্যাংকটা দিয়ে দিব আর কি।
আমার ব্যাংকের দরকার নাই রে ভাই।
দেখা যাক। মানে আমি একটু বিপদে পড়ছি বুঝছেন, আমার মানি ব্যাগটা হারায় গেছে, তো মানি ব্যাগে টাকা আছিল অনেকগুলাই, কিন্তু হারায় গেছে, এখন বাড়ি পর্যন্ত যাইতে পারতেছি না, পঞ্চাশটা টাকা হবে আপনার কাছে?
হ্যাঁ।
আমার এই ব্যাংকটা আপনার দিয়ে দিব। হ্যাঁ এবার বিপদ তো মানুষেরই হয়, তে এখন মানে অনেকের কাছেই চাইছি, কথাটা বুঝছেন, এ পঞ্চাশ টাকা দিচ্ছেন মনটা কি হয়? আমার মানি ব্যাগ আসলে হারাই নাই বুঝছেন কি, আপনার মানবতাটা দেখলাম, আমার মানি ব্যাগও হারাই নাই, কিছুই নেই। ভালোবাসা মানুষ মানবতা কতটুকু থাকতে পারে, এই পঞ্চাশ এই ব্যাংকটা এখন আমি আপনারা দিয়ে দিব, কারণ আমি বলছি যে আমার ব্যাংকটা বাচ্চাদের জন্য কিনছিলাম, তো বাসায় নিয়ে আর টাকা পয়সা রাখলামও, বলছি পঞ্চাশ টাকার বিনিময়ে আমি ব্যাংকটা দিয়ে দিই নাকি, এই ব্যাংকটা আপনার জন্য ধরেন। এখন এই ব্যাংকটা কি করবেন আপনি?
রাইকে দিব আর কি করবো।
আচ্ছা একটা কাজ করেন, ব্যাংকটা আপনি এখানে ভাঙেন, এটা আপনার আর বাসায় নেওয়ার দরকার নেই। এদিকে আসেন, এদিকে আসো, এদিকে আসো, ব্যাংকটা ভাঙেন, একটা বাড়িটা ভাঙেন। আস্তে আস্তে আস্তে, কি ব্যাপার এটা কি দিয়ে বানাইছে এটা? গাড়ি ভাঙে দেবো দি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা যাক কেন গনেন কি আছে আজকে বাকি আপনার দেখা যাবে। গনেন, বাস করেন ভাই, আপনি একটু বাস করেন তো, একটু বাস করে দেন, একটু বাস করেন। ভাগ্য মানুষের কোথায় থাকে আমি জানি না। মানুষের বিপদে যদি এগিয়ে না আসেন, আপনার বিপদে কোনোদিন কেউ এগিয়ে আসবে না। ভাগ্যে কি আছে আজকে একটু গনেন তো, বাস করে গনেন। পঞ্চাশ আজকে যা হয় কপালে যা আছে হবে ইনশাল্লাহ। পঞ্চাশ টাকা আমারে দিছে, উনি উদ্ধার করছে আমারে, আমারে দিছে আর কি। আমার বলছিলাম আমার মানি ব্যাগটা হারায় গেছে, আমার পঞ্চাশটা টাকা দিবেন, আমি বাড়ি পর্যন্ত যাইতে পারতেছি না। কি আছে ওনার ভাগ্যে? কত? বিশ টাকা, একশো বিশ টাকা শর্ট, তার মানে অষ্টআশি।
একশো একশো বিশ টাকা শর্ট। জি অষ্টআশি। হ্যাঁ
এই দেও তো একটা বান্ডেল দেও তো, টাকা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আবার গণা দিতেছি।
আচ্ছা গনেন আপনি, দেও তো।
এক
বিপদ মানুষের আসতেই পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। কত হয়েছে? অষ্টআশি।
অষ্টআশি।
তার মানে একশো বিশ টাকা শর্ট আছে।
হ্যাঁ একশো।
কে জানি ফেলাইছে জানি না, একশো বিশ টাকা মনে মাইরে দিছে। এই ধরেন এখানে একশো বিশ টাকা আছে। এখন মোট কত হইলো?
এখন হইলো এক হাজার।
এক হাজার। কিস্তি আছে কালকে?
না আমার কোনো কিস্তি নেই।
আপনার কোনো কিস্তি নাই?
জি না।
পাঁচজন মানুষের কাছে টাকা চাইছিলাম, তিনজনের এই কিস্তি, আগামীকালকে আটশো টাকা কিস্তি, এখনো জোগাড় করতে পারে নাই। যদি আমাকে পঞ্চাশ টাকা দিত আটশো টাকা পাইতো, আগামীকালকের কিস্তিটা হয়ে যাইতো।
জি জি
কিন্তু আসলে ভাগ্যের রিজিকে না থাকলে এটা কোনোভাবেই সম্ভব না। ওনার সামনে ঈদ আসতেছে, যদি আপনার বাচ্চার জন্য কিছু নিতে হয় এখান থেকে যদি পারেন আপনার ছেলের জন্য কিছু নিয়ে নিবেন।
না ঠিক আছে।
হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা যান, সকলে ভালো থাকবেন।
আমরা এই কাজগুলো প্রতিনিয়ত করে থাকি একজন ইউকে প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে। উনি একজন বড় মাপের মানুষ, ওনার জন্য দোয়া করবেন।